আলেমার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতে তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের আরো সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরাইলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নাই নাই আমরা ভেবেছিলাম দুই হাজার সালের পাঁচ আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তরসূরিদের জন্য আমরা স্বাধীনতা পাই নাই যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের আরো চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই পাঁচই আগস্ট স্বাধীন হই নাই আরেকটা বিপ্লব হবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান আলমুলাম নেতৃত্ব জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো সম্মানিত সুদী ডক্টর ইনু সাহেবকে বলব আলেমুল ইসলামের বিরোধিতার কারণে নাস্তিক আর মিছিল নয় এবার সরিয়া আদালতে মৃতের শাস্তি ফাঁসি নিজ হাতে আমরা কার্যকর করব যদি যদি আল্লাহ তার হাবিব সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দিব এটা আমাদের হাতে স্বাধীনতা প্রিয় ভাইরা আমি বলবো হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা প্রস্তুতি দিতে হবে। রাহাল রাখাল রাহা গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না ও সুন্নায় বিরোধী আল্লাহ তার আখির নবী সাল্লামের। আর চুম্বি সান্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরম পন্থা বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায় মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজায় রক্তের খরণ হচ্ছে রাখাল রাহা আর কুখাতো সোহেল গালেবের খুটির জোর কোথায় জানতে চাই এবার আমি বলছি একটি কথা সকল মাযহাবের ইমামগণ একমত কদ ইন আকাদাল ইজবাউ আলা আন মান সব الله ওয়া রাসূলহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইউকফরু ওয়া ইয়ুকতালু ওয়া আল্লাহ তাআলা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আরশ জমবি সম্মান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয় সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার তবা গ্রহণ করা হবে না আপনারা প্রস্তুত আছেন ওলামা একরাম যদি ডাক দেয় আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখো আমার ভাইরা কয়েক মিনিট পরে মিছিল বের হবে এই মিছিলে প্রত্যেক কদমে সাত শুনে কি পাবেন মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না আজকে দাবি করছে সরকারকে রাখাল রাহা গালেবের ফাঁসি চাই গ্রেফতার চাই এরপরে আর দাবি নয় অ্যাকশন হবে ডাইরেক্ট অ্যাকশন ইনশাআল্লাহ ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মুজিব ভাই এই পর্যায়ে বক্তব্য হবে সংগ্রামী তো আপনারা দাঁড়ান আমাদের নেতৃবৃদ্ধ